আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে শুটকির তরকারি। মলা মাছের শুটকির তরকারিটা রান্না করে নেব। তার জন্য প্রথমে যে কাজটা করে নিতে হবে, শুটকিটাকে ভেজে নিতে হবে। তবে শুটকিটা যখন ভাজবেন তখন এটার ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। শুটকিটা পুড়ে গেলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার এই মলা মাছের শুটকিটা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। এটার মধ্যে পানি যদি দিয়ে দেন এতে করে কিন্তু এইটার ভিতরে যে গরম থাকে সেই গরম পানিটাই দিয়ে কিন্তু শুটকিটা বেশ ভালোভাবে ধোয়া হয়ে যাবে। এই পানিটা দিয়ে শুটকিটা ধোয়া হয়ে গেলে আপনি চাইলে ঠান্ডা পানি দিয়ে আরও কয়েকবার শুটকিটাকে ধুয়ে নিতে পারেন। আপনি চাইলে কাচকি মাছের শুটকি দিয়েও কিন্তু এই তরকারিটা রান্না করে নিতে পারেন। রেসিপিটা একই থাকবে, শুটকিটাকে চেঞ্জ করতে পারেন। প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু সফট হয়ে আসলে আলু কুচিটাও এখানে অ্যাড করে দিয়েছি, বেগুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। আর এই বেগুন আর আলুটাকে আমি অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেম করে ভেজে নেব। যেহেতু এখানে আমি পানিটা ব্যবহার করব না এই শুটকিটা রান্না করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে এটাকে ভেজে ভেজেই রান্না করব। তো যে শুটকিটা ভেজে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। শুটকিতে ঝাল না হলে ভালো লাগে না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আপনি চাইলে কাঁচা মরিচও এখানে অ্যাড করতে পারেন। উঁচু করে এক চা চামচ আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি আর এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ফ্লেমটা কিন্তু লো থাকবে। আপনি যদি হাই ফ্লেম করে এই পর্যায়ে এই মশলা আর আলু আর বেগুনটাকে কষিয়ে নেন এতে করে কিন্তু পুড়ে যাবে। আর সেজন্য আপনি লো ফ্লেম করে কিন্তু কষিয়ে নেবেন। আর ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেম করে আরও দশ মিনিট এটাকে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু এই শুটকি রান্নাটা হয়ে যাবে। এই শুটকি রান্নাটা এতটাই সহজ, আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই সহজ আর একটা রেসিপি। এবং পানি ছাড়া কিন্তু আমি শুটকি তরকারিটা রান্না করে নিয়েছি। আর আলু আর বেগুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে যদি শুটকি রান্না করেন সেই শুটকিটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর আপনি একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। শুটকির আরও অনেক রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।